Hello everyone, good morning, welcome to my channel Tomader Nandini. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। অ্যান্ড আমিও শিবরাত্রি কাটিয়ে, পুজো কাটিয়ে মা বাড়ি থেকে চলে এসেছি শ্বশুর বাড়িতে। তো আজকে আমাদের বাড়িতে আছে দেওরের বিয়ে, মানে পাশের বাড়ির দেওরের বিয়ে। সো চলো কী কী করে না করে সেটা তোমাদের দেখাচ্ছি। অ্যান্ড I hope তোমাদের আজ ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। সো চলো দিনটাকে স্টার্ট। পাচ্ছ এই যে আমাদের বাড়ি, আর ওই যে প্যান্ডেল হয়েছে আমাদের বাড়ির কাছেই একদম আমার দেওরের বিয়ে। সো চলো দেখতে থাকো। সকালবেলায় সাড়ে আটটায় হবে গায়ে হলুদ, তাই এখন স্নান দান করবো না। পাশের বাড়ির সব বৌদিরা বললো যে এখন স্নান দান করতে হবে না, গায়ে হলুদ হবে, তো আগে তাড়াতাড়ি ঝটপট করে রেডি হয়ে যা। তো চলো তাড়াতাড়ি রেডি। তো ফ্রেন্ডস রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এই হলুদ শাড়িটা পরে নিয়েছি। তো কেমন লাগছে বলো? কিচ্ছু করি না, জাস্ট শাড়িটা পরেছি। সো চলো।
অবস্থা খারাপ হয়ে যাবে। বাসিটা কার হাতে? বাসিটা কার হাতে? এই আর কি বল, কার মুখ টাকা দিচ্ছিস? আবার টাকা দে, কার মুখ টাকা দিচ্ছিস?
তো ফ্রেন্ডস গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ হলুদ মাখামাখি হয়ে গেছে। সো চলো এরপরে যেয়ে আগে খেয়ে নিই। তো চলো।
এখন তো আর কিছু নেই রে, এবার উঠে পড় না।
ওই তো করছে, দেখো না।
তো ফ্রেন্ডস রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই শাড়িটা পরেছি, আবার জুয়েলারিগুলো চেঞ্জ করে নিয়েছি, দিয়ে এই শাড়িটা পরেছি। সো চলো ওখানে যেয়ে গাইস হাজব্যান্ড এই জাস্ট এলো, খাওয়া দাওয়া করবে, আবার বেরিয়ে যাবে।
ওখানে আমার একটা বন্ধুর বাড়ি আছে।
তো বন্ধুরা অনেক কিছু মেনু দিয়ে খাওয়া হলো দুপুরের লাঞ্চ। হাজব্যান্ড খেয়ে আবার অফিস বেরিয়ে গেল, আর আমি চলে এলাম বাড়ি। তো এখন আর যাবো না, আবার যাবো বিকালবেলা। তো চলো দেখতে থাকো।
সাড়ে সাতটা। সো চলো ঝটপট করে আগে রেডি হয়ে যাই। সো চলো বরযাত্রী যেতে হবে। তো ফ্রেন্ডস আমরা রেডি হয়ে গেছি, আমার হাজব্যান্ড রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। দেখিয়ে দাও আমার শাড়িটা। তো আমি আজকে এই শাড়িটা পরেছি। তো তো কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমার হেয়ার হেয়ার স্টাইলটা একটু দেখে দাও, দেখা যাচ্ছে কেমন লাগছে কমেন্টস করে জানিও।
হুম, দারুণ লাগছে, দারুণ।
বাহ, নিতবর আর বর কিন্তু ড্রেসটা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। তো ফ্রেন্ডস বরের গাড়ি রেডি হয়ে গেল, বর কিন্তু বিয়ে করতে বেরিয়ে যাচ্ছে। এই যে দেখে নাও। তো গাইস বেরিয়ে পড়েছি আমরা, বরযাত্রী সাতজন আছি। তো চলো দেখতে থাকো, দেখা যাচ্ছে তো?
না না আগে
তুমি একটা করো।
টুম্পা না এবার।
তারপর হঠাৎ করে লাইফে আমার টুম্পা এলো। দুটো হাম্পি দে না, আমি মাইরি বলছি আর কইনি খাবো না। রাতে আমি টুম্পার সাথে যাবো ডিনার খেতে, ওই মামলা খেতে। টুম্পা না না খোঁজে দে না টুম্পা, তুই আমার না টুম্পা, তোকে নিয়ে দীঘা যাবো টুম্পা, সাজাবো টুম্পা।
এইখানটা হচ্ছিল।
টুম্পা মেরি পাস
গানগুলো মুখস্থ করে ফেলেছে নাকি?
তুই আমার বেগম কোনো মধুরাতে আমি টুম্পা না কেনা খোঁজে দে না।
এই যে এইখানে বাইরের দিকটা।
বিয়েতে জিলিপি, বাহ!
একদম।
কি অমৃতি হচ্ছে নাকি? বাহ!
কাকু বড় সড়ো ব্লগার।
তো গাইস বিয়ে বাড়িতে এসে অমৃতি খাচ্ছি, তো চলো ট্রাই করে বলছি কেমন। দারুণ হয়েছে, দারুণ। সো গাইস চলে এসেছি আমরা বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়ি এসে কিন্তু খেতে বসে গেছি। গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপরে আমি আর ছোট বৌদি মিলে ফায়ার পান খাবো।
এলিয়ানের সঙ্গে বসে আছি গাইস। একটা অন্য গ্রহ থেকে একটা স্পেসশিপ এসেছিল গাইস, পাশে এলিয়ান বসে আছে, দেখতে থাকুন গাইস।
পরপর সমস্ত ভিডিও আমি আপলোড করব, চ্যানেলে চোখ রাখো। সো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।